দর্শক, আমরা এখন চলে আসলাম লক্ষ্মীপুর সদরের চার নং চররহিতা ইউনিয়নের তিন নং ওয়ার্ডে আমাদের খামার ব্যবসায়ী জনাব গিয়াসউদ্দিন ভাইয়ের বাড়িতে। আমরা এসে আজকে চলে আসলাম ওনার শখের খামারে। গিয়াস ভাই দীর্ঘদিন প্রবাস জীবন শেষ করে তিনি এই শখের খামারটি গড়ে তুলেছেন। গত বছরও তিনি তার কোরবানের ব্যাপক প্রস্তুতি নিয়েছিলেন, এবারও সেই প্রস্তুতি গ্রহণ করা গ্রহণ করেছেন। তিনি শেড প্রস্তুত রেখেছেন, হয়তো কিছুদিনের মধ্যেই তিনি তার খামারে পর্যাপ্ত পরিমাণ গরু সংগ্রহ করে রাখবেন। আমরা চলে আসলাম সেই প্রিয় গিয়াসউদ্দিন ভাইয়ের কাছে। এখন আমরা পরিচয় হব গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। হুম,
হ্যাঁ গিয়াস ভাই, কেমন আছেন আপনি?
ভালো ভাই,
আপনার শখের খামার দেখতে চলে আসলাম আজকে।
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি ভাই।
গতবারের প্রস্তুতি আপনার কেমন ছিল ভাই?
গতবার তো অনেক গরু ছিল,
হ্যাঁ, এখন এবার কেমন প্রস্তুতি নিতেছেন?
এবার তো আস্তে ধীরে নিতেছি, সামনে আরো লমু আশা করি, আপাতত এই একটা আছে আর কি
যাক আলহামদুলিল্লাহ। আপনার খামারে দূর দূরান্ত থেকে যদি কোনো ক্রেতা সাধারণ আসে, আমরা তো দেখতে পাইলাম যে আপনার বিল্ডিং ঘর আছে এবং পর্যাপ্ত পরিমাণে আরামের রেস্টেরও ব্যবস্থা আছে। দূর দূরান্ত থেকে আসলে তাদেরকে বসা এবং আপ্যায়নের ব্যবস্থা করে গরু বিক্রির ব্যবস্থা করতে পারবেন আপনি।
ইনশাল্লাহ।
তো আপনার ঠিকানাটা যদি একটু আপনি ক্রেতাদের উদ্দেশ্যে বলতেন,
আপনার ঠিকানা আমার বাড়ি রসুলগঞ্জ চার নং সরৈতা ইউনিয়ন, লক্ষ্মীপুর সদরের ভিতরে। আমি এই যে কোনো টাইমে আমার সাথে গরু বিক্রি কিনা বেচা করলে যোগাযোগ করতে পারবেন, বুঝলেন?
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলেন।
Zero one eight three nine six three six eight three nine.
এই নাম্বারে যোগাযোগ করলে গিয়াসউদ্দিন ভাইকে পাওয়া যাবে এবং তিনার শখের খামারে এসে আপনারা আপনাদের পছন্দের গরু ক্রয় করার সুযোগ থাকবে। প্রিয় দর্শক, আমি যতদূর জানলাম যে আপনি এই ব্যবসার সাথে দীর্ঘদিন যাবৎ সম্পৃক্ত, আপনি অভিজ্ঞ মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছ থেকে এই অত্র অঞ্চলের আশেপাশের তরুণরা যারা উদ্যোক্তা হতে চায় তারা কি পরামর্শের জন্য আসে?
অবশ্যই অবশ্যই
আপনি কি তাদেরকে পরামর্শগুলো দেন?
অবশ্যই অবশ্যই পরামর্শ দিই।
আর আপনার দেখলাম গরুর বর্জ্যগুলো বিভিন্ন বাগানে আপনি সার হিসাবে, জৈব সার হিসাবে ব্যবহার করে থাকেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে সবগুলোতে আমার এই সার চলবে।
এটার কার্যকারিতা কেমন যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন।
এটা এটা কার্যকারিতা অনেক ভালো, কারণ
আমাদের রাসায়নিক সারের চেয়েও এটা ভালো।
অনেক ভালো, অনেক ভালো। এই যে দেখেন ওই বাগানগুলোতে আমি পর্যাপ্ত পরিমাণ এরা এই জৈব সার দিয়ে থাকি। আমি অন্য ড্যাপ ব্যবহার খুবই কম করি।
রাসায়নিক এগুলি ব্যবহার খুবই কম করেন। অনেক ধন্যবাদ জনাব গিয়াস ভাই। আমি যতদূর জানতে পারছি আপনি একজন প্রবাসী মানুষ, দীর্ঘদিন প্রবাসে ছিলেন আপনি, প্রবাস থেকে এসে আপনি এই শখের খামারটি করেছেন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
এখন যারা প্রবাসে আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা যদি দেশে আসতে চায়?
আমি বলবো তাদের উদ্দেশ্য করি যে তাদের টাকা পয়সা নষ্ট না করে আসে হয়তো ভালো দেখে ভালো মানের চারটা গরু কিনি নিজের ব্যবসা নিজের হাতে রাখলে ভালো হবে।
জি,
কারণ আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ ব্যবসার জায়গা আছে, কিন্তু পারা যায় না, মানুষ এদিক সেদিক করে ফেলা টাকা পয়সা নেই, কিন্তু গরু গোতান এগুলো পারলে আর কোনো লস নাই।
লস নাই।
আপনারটা আপনার হাতে রইল।
প্রিয় দর্শক, আমি আসলে আপনাদের উদ্দেশ্যে বিশেষ করে প্রবাসী ভাই বন্ধু যারা হাড়ভাঙা পরিশ্রম করে প্রবাসে থেকে আত্মীয় স্বজন থেকে দূরে থেকে যারা অর্থ উপার্জন করেন, দেশে এসে তারা স্বনির্ভর হওয়ার চিন্তা ভাবনা করতেছেন, বিশেষ করে লক্ষ্মীপুর জোনের মধ্যে কেউ যদি এই ধরনের শখের খামার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের প্রিয় গিয়াস ভাই বরাবর আপনারা যোগাযোগ করবেন। ওনার কাছ থেকে আপনারা দীর্ঘদিনের ওনারা পরামর্শ উনি আপনাদের সাথে শেয়ার করবে এবং কিভাবে কি করবেন সে বিষয়ে আপনাদেরকে পরামর্শ প্রদান করে দিক নির্দেশনা দিয়ে আপনাদেরকে উদ্যোক্তা হওয়ার একটা সুযোগ তৈরি করে দিবেন, এই প্রত্যাশা রাখি। আজকের মতো গিয়াস ভাইয়ের খামার থেকে সকলের সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।